Hello guys, what's up, this is Asgor Faraji, চলে আসছি আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে গিয়ে কে কে বেলাল, রিয়াদুল, ইভেন হচ্ছে আমাদের আজকের বিশেষ অতিথি, আমাদেরকে ভিডিওর আজকের হচ্ছে গিয়ে স্পন্সর, যে আমাদের আজকের এই শর্টকাট মিনি ট্যুরটাতে সম্পূর্ণভাবে স্পন্সর করতেছে আমাদের মিনহাজ, অতি প্রিয় সবার প্রিয় Minhaj. So Minhaj say hi.
Hi.
Okay, দেখা হচ্ছে সাগর পাড়ে। সি you. পাপা করে আমরা কিন্তু চলে আসছি এই যে অভয় অরণ্য কি প্রাকৃতির মাঝে দিয়ে আমরা কি চলে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে সাগর পাড়। তবে হ্যাঁ, যতটুকু দেখতেছেন আশেপাশে কি জায়গাগুলো কিন্তু কি দেখার মতো। আমি যদি দেখাই একটু করে কি ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন, সেই কিন্তু কি গ্রাম্য পরিবেশ অস্থির। বিশেষ করে ওই যে কি তাল গাছ, ঠিক আছে, যারা তাল চুরি করে এই ভিডিওটা তাদের জন্য বিশেষ। হ্যাঁ, তবে আমাদের মাঝে আবার কি মিনহাজের কিন্তু এই ধরনের হ্যাবিট একটু একটু আছে, যদিও সে চোর না, বাট সে কিন্তু কি পারদর্শী এটাতে, ঠিক আছে। যাইতে যাইতে দেখা হয়ে গেল এই যে নাকি মামুর বেটাদের সাথে। এই মামুর বেটারা কি অবস্থা, ওই যে যাত্রাপথে আমরা পেয়ে গেছি আরেকটি আম, ওই যে ওই জায়গা থেকে, ঠিক আছে। আমাদের সাথে সদস্যগণ আরো জড়ো হইছে, এই একজন, এরাও আমাদের কলিগ। তবে হ্যাঁ, এদিকে কি যাওয়ার পথে খুব সুন্দর একটা মসজিদ আমাদেরকে চোখে পড়ছে। এই যে কি যদি দেখাই, এই যে নাকি বাইতুল মামুর কি জামে মসজিদ, আসলে সুন্দর। তবে হ্যাঁ, যাওয়ার পথে এক কলিগ দেখতেছি যে আম পাড়তেছে, তার থেকে কি মারি দিছি না কি, যদিও কি মারি দিনি, সে কিন্তু স্বেচ্ছায় কি দিছে। তারপর ওই যে মিনহাজ, দেখি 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 মিনহাজের আম কি মারি দেওয়া হয়েছে, যদিও মিনহাজেরটা পাকা আমারটা কাঁচা। তবে আমগুলোকে ব্লাড ছাড়া ওদেরকে একটু দেখাই। এটা হচ্ছে কলিগ, ছোট বড় সবাই মিলে আজকে চলে যাচ্ছি। তো ফাইনালি চলে আসছি সাগর পাড়ে। এই যে দেখা একটু করে আশেপাশের ওয়েদারটা। এই আমাদের পাশে হচ্ছে গিয়ে শিব বেকার, এখানে এটা হচ্ছে গিয়ে কাটিং মাস্টার মিনহাজ, যে চুরি ডাকাতি সবকিছু দেখি পারদর্শী, ঠিক আছে, কাটাকাটি থেকে শুরু করে সবকিছু দেখি পারদর্শী। এই বেলাল কি বলো, ঠিক না?
সুন্দর কেন ভিডিও করবি?
ঠিক। হ্যাঁ হ্যাঁ ভাই, কি ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার কথা ঠিক রাইট।
হ্যাঁ, আসলে মিনহাজ সবকিছুতে, হ্যাঁ মিনহাজ মানে একটা আগুন, মিনহাজ মানেই আতঙ্ক, নাকি?
ফেরসালা পানি একটা আগুন।
চোর ডাকাতদেরকে দেখলে সবাই আতঙ্কের ভিতর থাকে, ছাড়া এই ব্যাপার।
লাগবে না, লাগবে না।
সেই স্বাদ, সেই সেই নাকি রিয়াদুল, সেই না? আর আমরা এখন চলে যাচ্ছি কি দোতলায়। তো এই জন্য কি দোতলায় ওঠার একটু একটু দেখাই, বিশেষ করে ওই যে মিনহাজ আগে ভাগে উঠে গেছে। মিনহাজ হেল্প মি, মিনহাজ এই যে এই যে এই যে মিনহাজ, এই যে হেল্প মি।
এই যে ফাইনালি আমরা চলে আসছি ছাদে, আর এখান থেকে পরিবেশটা জাস্ট অস্থির অসম, যেটা বলার বাইরে। দেখতে পারতেছেন অনেক বাতাস, আর সাথে আমরা আছি। আমরা আবার একটু করে কি দেখাচ্ছি সবাইকে, এই যে সবাই আছে এখানে, কেউ কেউ আবার সমুদ্রের ভিউ নিতে কি ব্যস্ত বিশেষ করে। তবে হ্যাঁ, এদিকের কি জায়গাগুলো আসলে কিন্তু কি দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা, খুবই কি মনোরম একটা পরিবেশ। এই ডিউটিতে জয়েন করার পর এখানে কি জয়েন করছিলাম 1 তারিখে, এখানে জয়েন করার পর আজকে কি ফার্স্ট টাইম আসলাম এখানে। তো এখন থেকে মনে হয় যে কি ডেইলি আসা হবে, কারণ আমাদের বাসা থেকে এখানে আসতে সর্বোচ্চ 10 থেকে কি 15 মিনিট লাগে। তো আসলে কি জায়গাটা সুন্দর। আর আমি যদি আপনাদেরকে দেখাই একটু করে, আসলে কিন্তু দেখেন জাস্ট সামনের কি ভিউটা দেখেন, গিয়ে নদী, তার সাথে ভিউ, আর এই পাশে রয়েছে এই যে নাকি শিপ ব্রেকার, এখানে কিন্তু শিপ গুলোকে কি কেটে কেটে, হ্যাঁ, তারপরে হচ্ছে কি কি ভাঙাড়ি করে বিক্রি করা হয়। আর এখানে আমাদের মাঝখানে দেখা যাচ্ছে লাল পরি, নীল পরি, কালা পরি, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে এই যে আমরা সবাই সাদা পরি, ঠিক আছে।
এই যে কি রুবেল ভাইয়ের
পক্ষ থেকে আজকে আমাদের আড্ডায় এক পাবা বাদাম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি রুবেল ভাই। আসলে এরকম ওয়েদারে কলিগরা মিলে বসে আড্ডা দেওয়ার মজাটাই অন্যরকম। এই যে এই বিলাল, ওমা ওইদিক কি, এই যে বিশেষ করে এখানে যে কি বিল্ডিংটা করছে, আর এই বিল্ডিংটা যদিও কি পরিত্যক্ত, রাতের বেলা কিন্তু কি ভূতের বাড়ির মতো, বাট যেতে বিল্ডিংটা করছে আল্লাহ তাআলা তারে হেদায়েত দান করুক।
বিভিন্ন ধরনের
আজকে আমরা এখানে আড্ডা দিতে পারতেছি।
এই বিল্ডিং এ রাতের বেলা বিভিন্ন সামাজিক বা সেবামূলক কাজ হয়।
না, এখানে আমি যদি বলি একটু করে, বিশেষ করে এই যে আমার কি ভিডিও দেখে আমার অনেক পরিচিত ফ্রেন্ড সার্কেল কি সীতাকুণ্ড বা হচ্ছে গিয়ে কি কেডিএস ডিপুতে আছেন, যাদের বাড়ি এদিকে, বিশেষ করে আমাদের শিফটে মেহেদি ভাই, আপনার বাড়ির পাশে রাতের বেলা এখানে অনৈতিক কাজ কাম চলে, ঠিক আছে।
হ্যাঁ, অনৈতিক না, সেবামূলক সেবা।
ও এখানে কি জনসেবামূলক কাজ চলে।
ওকে।
আমাদের কি ভিডিও এখানে হয়ে যাচ্ছে, তাই এই যে শেষ বিকেলে একবারে কি সন্ধ্যার দিকে বললে হয়, এই কি সূর্য কি ডুবতেছে, তার সাথে আমরাও কি সাগর পাড় ত্যাগ করতেছি, আর এই যে তার সাথে থাকতেছে ওয়েদারটা এক কথায় জোস। আজকের কিন্তু কি ভিউটাই কি জোস ছিল, সাথে কিন্তু কি মানুষগুলো জোস ছিল। আর আজগর ফরাজি যেখানে থাকবে ওখানে জোস হবে না, এটা কি কোনো কথা হয় নাকি? অবশ্যই কালো মানুষ মানেই জোস, ঠিক আছে। এখানে জোস আসে, এই যে যারা কালো থেকে তারাই জোস, ঠিক আছে।
Yeah, black diamond, black diamond.
হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে কি ব্ল্যাক ডায়মন্ড, আর এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড হচ্ছে গিয়ে কি common, but black diamond that is uncommon person.
Rare.
So okay, দেখা হচ্ছে গিয়ে কি পরবর্তী কি ভিডিওতে। সেই অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।